আমরা গণিত অলিম্পিয়াডের প্রস্তুতি ক্লাস শুরু করতেছি। প্রথমে আমরা বগুড়া আঞ্চলিক গণিত অলিম্পিয়াড টু থাউজেন্ড টোয়েন্টি ফোর এটা শুরু করব, যেটার নাম্বার ওয়ান ম্যাথটা আছে ফাইভ থেকে ফিফটিন পর্যন্ত সকল জোড় সংখ্যার যোগফল নির্ণয় করো। এখন ফাইভ থেকে ফিফটিন পর্যন্ত যে জোড় সংখ্যাগুলো আছে সেগুলো কি কি আমরা জানি যে ফাইভ থেকে জোড় সংখ্যাগুলো আছে সিক্স, এইট, টেন, তারপর আছে টুয়েলভ, ফোরটিন। এই জোড় সংখ্যাগুলোর কি চেয়েছে? যোগফল চেয়েছে। আমরা সিম্পলি এটা যোগ করে দিতে পারি, সিক্স যোগ এইট যোগ টেন যোগ টুয়েলভ যোগ ফোরটিন। এটা যদি ছোট হয় তো আমরা কি করব, নর্মালি এটা যোগ করে দিব। আমরা যদি যোগ করি তাহলে ছয় চোদ্দ, দশ চব্বিশ, ছত্রিশ আর হলো চোদ্দ, পঞ্চাশ, ফিফটি। এটা হলো সিম্পল অ্যান্সার যে ছয় আট দশ চোদ্দ দশ চব্বিশ বারো ছত্রিশ চোদ্দ পঞ্চাশ, ফিফটি হলো এটা অ্যান্সার। এটা আমরা সিম্পলি করে দিতে পারি। বাট এইটা যদি এরকম থাকে যে সাপোজ এরকম থাকলো যে পাঁচ থেকে পাঁচশো পঁচিশ পর্যন্ত জোড় সংখ্যাগুলোর যোগফল নির্ণয় করো, তখন কি হবে আমার ধারাটা, তখন কি হবে? তো সিক্স এইট টেন টুয়েলভ এরকম করে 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 পাঁচশো চব্বিশ। এই অঙ্কটা কিভাবে করব আমরা দেখি, কারণ এই একটা অঙ্ক, এই অঙ্ক হয়তো একবার আসতে পরের বার নাও আসতে পারে। তখন আমাদের করতে হবে কি, এনতম পদ, এনতম পদ মানে শেষ পদ, এনতম পদ আমরা কি পাইছি, তাহলে আমরা কয়টা পদ আছে এটা বের করতে পারবো। আচ্ছা, এনতম পদের সূত্র কি? এনতম পদের সূত্র হইল A plus N minus one D, D হলো এটার ব্যবধান। তাহলে কি হবে, পাঁচশো চব্বিশ ইকুয়াল টু এ হলো six plus N minus one এর মান নাই, এরপর ব্যবধান আছে টু। তাহলে কি হবে আমাদের, আমরা নেক্সট পেজে চলে যাই। এটা কি ছিল, তো ফাইভ টু Four equal to six plus n minus one d মানে টু। তাহলে আমরা এখান থেকে কি পাবো? এন মাইনাস ওয়ান গুণন টু ইকুয়াল টু পাঁচশো আঠারো, চব্বিশ দুই পাশে চলে যায় পাঁচশো আঠারো। তার মানে n minus one equal to হবে দুইশো পঞ্চাশ টু ফাইভ নাইন, দুইশো পঞ্চাশ হলো পাঁচশো, নয় দুগুণ আঠারো, পাঁচশো আঠারো। তাহলে এন ইকুয়াল টু হবে দুইশো ষাট। তার মানে আমরা এন এর মান পাইলাম দুইশো ষাট। এখন আমরা ধারা যে সমষ্টির সূত্র আছে এটা কি আমরা জানি, এটা two a plus n minus one d, এটা আছে ধারার সূত্র। সরি, এটা লেগে যাচ্ছে। আচ্ছা, এখন এন এর মান আমরা কত পাইলাম আগের পেজে, সরি এই পেজে চলে গেছি আমরা। আচ্ছা, এন এর মান কত পাইলাম? এন এর মান পেলাম দুইশো ষাট। তাহলে সূত্রটা আমরা কি পাইছি? N divide by two two a plus n minus one d. N এর মান পাইছি টু সিক্স জিরো। তাহলে two six zero divide by two, এর মান হলো সিক্স, প্রথম পদ, এর মান two six zero minus one গুণন টু, এটা হলো তাহলে একশো তিরিশ গুণন ব্র্যাকেটে কি হবে, এখানে হবে বারো প্লাস এখানে হবে টু ফাইভ নাইন গুণন টু ওয়ান থার্টি গুণন এটা হবে, আমরা কি কি দেখছিলাম যে পাঁচশো আঠারো, পাঁচশো আঠারো আর বারো হলো পাঁচশো তিরিশ। তাহলে এটা গুণন কি হবে? আচ্ছা, আমরা তেরোতে যদি গুণন করি তিন তেরো উনচল্লিশ, নয় হাতের থাকে তিন, পাঁচ তেরো পঁয়ষট্টি, আটষট্টি, দুটা শূন্য, এটা হবে এটার অ্যান্সার। তো এখানে ক্যালকুলেটর ইউজ আমরা একটু কম করব, যেহেতু এটা হার্ড কম্পিটিশন, অলিম্পিয়াড কম্পিটিশন, আমরা যতটা কম ক্যালকুলেটর ইউজ করব, আমাদের ব্রেনের ব্যাপারটা যত করব, আমাদের ব্রেনটা তত শার্প হবে। এটা নর্মাল জেনারেল ম্যাথের মতো না যে আমরা ক্যালকুলেটর দিয়ে একটা করে দিলাম। আমরা চেষ্টা করবো অলওয়েজ ব্রেনটাকে বেশি ইউজ করতে, হ্যাঁ, তাহলে আমাদের কাজটা করতে, অঙ্কগুলো করতে আরো ভালো বুঝবো। তো আমরা এই অঙ্কটা করি, এটা একটু মুছে নেই, এখানে সূত্রটা ছিল।
পেন ট্যাবে একটু লেখার প্র্যাকটিস কম, যার কারণে একটু এলোমেলো হচ্ছে, যাক ঠিক হয়ে যাবে। থ্রি ফাইভ জিরো এর সাথে ন্যূনতম কোন ধনাত্মক সংখ্যা ধনাত্মক পূর্ণ সংখ্যা যোগ করলে সংখ্যাটি একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। কোনো পূর্ণবর্গ সংখ্যা এমন একটি ধনাত্মক পূর্ণবর্গ যাকে কোনো পূর্ণ সংখ্যা ওই সংখ্যা একই সংখ্যার গুণফল আকারে প্রকাশ করা যায়। যেমন আমরা পূর্ণবর্গ সংখ্যা মানে কি জানি, যে পঁচিশ, যে পাঁচ গুণন পাঁচ পঁচিশ, মানে একই সংখ্যা ডাবল গুণন করে যে রেজাল্ট আসে ওটাকে পূর্ণবর্গ সংখ্যা বলে। তো এখানে আমাদের থ্রি ফাইভ জিরো কি করতে হবে, থ্রি ফাইভ জিরো এটা আগে এটা তো পূর্ণবর্গ না, পূর্ণবর্গ হলে তো আচ্ছা, এটাকে আমরা কি করব, প্রথমে রুট করে নিব। রুট করার নিয়ম কি, রুট করার নিয়ম জানা না থাকলে তোমরা জেনে নিবা। এখানে এক এক এক, এখানে টু ফাইভ জিরো, এখানে একে ডাবল দুই, এখানে কত বসালে এটা দিয়ে এটাতে গুণন করা যাবে। এখানে আমি যদি আহ পাঁচ পাঁচ না সরি সাত বসাই, সাত না আট বসাই, আট বসালে কি হবে, নয় বসালে নয় নয় একাশি, নয় দুগুণ আঠারো ছাব্বিশ না, এখানে এইট বসবে। হ্যাঁ এখানে এইট বসবে, এখানে এইট বসাই আঠারো চৌষট্টি চার, সরি এটা আঠারো চৌষট্টি চার হাতের ছয়, আট দুগুণ ষোলো, ছয় বাইশ। এখানে আমরা নাইন কেন বসালাম না, নাইন বসালে হবে কি নয় নয় একাশির এক, হাতে থাকবে আট, নয় দুগুণ আঠারো ছাব্বিশ, বেশি হয়ে যাবে, তাহলে বেশি হওয়া যাবে না এখানে। তার মানে এখানে হলো আঠারো স্কোয়ার প্লাস সামথিং, এটা হলো সমান সমান তিনশো পঞ্চাশ। তার মানে আমাদের পূর্ণবর্গ করতে কি করতে হবে, যে উনিশের যে বর্গটা সেটাকে করতে হবে। তাহলে উনিশের বর্গ কি আমরা কি জানি, নয় নয় একাশির এক, হাতের আট, উনিশ একে উনিশ, আট কত সাতাশ। ক্লিয়ার? এটা বুঝতে পারছো যে উনিশ নয় নয় উনিশের আচ্ছা উনিশ যদি আমরা উনিশকে উনিশ দিয়ে গুণন করি কি হবে, নয় নয় একাশি এক, নয় একে নয় আহ ষোলো, এখানে হলো উনিশ, সরি আমার একটু ভুল হয়েছে, এখানে ছয় নয় পনেরো তিন, থ্রি ফাইভ ওয়ান, তার মানে এখানে জাস্ট এক যোগ করলে হয়ে যাবে। তাহলে উত্তর কি হবে, উত্তর হবে তিনশো একান্ন মাইনাস তিনশো পঞ্চাশ ইকুয়াল টু ওয়ান, এটা হবে অ্যান্সার। আমরা নেক্সট অঙ্কে চলে যাই।
এটা আমরা নেক্সট অঙ্ক করলাম, একটা পাতা রিজার্ভ রাখছিলাম যদি লাগে কখনো। আচ্ছা, জ্যোতি একটি রেস্টুরেন্টে গিয়েছে যেখানে ওয়াইফাই সুবিধা আছে, ওইটাকে ওয়াইফাই পাসওয়ার্ডের ব্যাপারে জিজ্ঞেস করায় তিনি নিচের চিরকুটটি দিলেন এবং বললেন যে পাসওয়ার্ডটি একটি সংখ্যা, স্টার চিহ্নিত সংখ্যা পাসওয়ার্ড হলে প্রতিটি ইংরেজি বর্ণ একটি করে পাসওয়ার্ড নির্দেশ, একটা অঙ্ক নির্দেশ করে পাসওয়ার্ডের সংখ্যা কত। এখানে এ প্লাস ওয়াই, এ এখানে পি প্লাস আর, এখানে পি এ আর ওয়াই, এখানে হলো পি এ, এখানে আর ওয়াই, দুটোর যোগফল নামছে ওয়ান ফোরটি নাইন। তো এইটার আমরা যোগ করব। এখানে আমাদের রেজাল্টটা কিভাবে আসছে, এখানে এ ওয়াই, এ ওয়াই আসছে হলো নাইন, আর পি আর এখানে আসছে ফোরটিন। তো আমরা এ ওয়াই এখানে আমরা নাইন বসাবো, এখানে পি আর, পি আর হলো চোদ্দ, চোদ্দোর চার হাতের এক, পি আর চোদ্দ, চোদ্দ হাতের এক পনেরো, পনেরোর পাঁচ হাতের এক থাকে, এ ওয়াই মানে নাইন হাতের একে টেন। এটা হলো এটার অ্যান্সার। সিম্পল না অঙ্কটা? হ্যাঁ, মনে হচ্ছে যে কঠিন, আসলে অত কঠিন না। তো আমরা এখন নেক্সট অঙ্কটা করব। একশো চেয়ে ছোট ছোট এমন কয়টি মৌলিক জোড় সংখ্যা পাওয়া যাবে যাদের বিয়োগফল একটি মৌলিক সংখ্যা। এখন মৌলিক সংখ্যার মধ্যে আমরা কি জানি, মৌলিক সংখ্যা হলো যেটা ওইটা ছাড়া এবং অন্য কোনো সংখ্যা ছাড়া তাকে ভাগ যায় না। দুই একটা মৌলিক সংখ্যা, তারপরে তিন একটি মৌলিক সংখ্যা, পাঁচ একটি মৌলিক সংখ্যা, সাত একটি মৌলিক সংখ্যা, নয় মৌলিক সংখ্যা না, কারণ নয় গুণিতক আছে তিন, তারপর দশ এগারো মৌলিক সংখ্যা, এইরকম মৌলিক সংখ্যা। তো এখন এখানে বলছে যে একশোর চেয়ে ছোট এমন কয়টি মৌলিক জোড় সংখ্যা জোড় পাওয়া যাবে যাদের বিয়োগফল একটি মৌলিক সংখ্যা হবে। এখানে তো তিন যদি যেটা ব্যবধান তিন থাকবে তা তার মানে ওইখানে আহ এই যে কত মৌলিক যার বিয়োগফল একটি মৌলিক সংখ্যা হবে। এখন মৌলিক সংখ্যা অলওয়েজ এখানে তিন হইতে পারে, পাঁচ হইতে পারে, সাত হইতে পারে। তো আমরা এটা কি দেখবো, একশো চেয়ে ছোট এমন কয়টি মৌলিক জোড় সংখ্যা সংখ্যা জোড় পাওয়া যাবে যাদের বিয়োগফল একটি মৌলিক সংখ্যা হবে। এখন এরকম যদি আমরা দেখি নয় বারো, না এটা হবে না, এখানে দুই আর তিনের তিন আর পাঁচের বিয়োগ নয়, এখানে তিন এবং সাতের জোড় মৌলিক সংখ্যা চার, এটা হবে না। তার মানে একমাত্র যেটা আসবে সেটা হলো দুই আসবে। এখানে এগারো আর যদি সাতের করি চার হবে না, মানে মৌলিক সংখ্যা একমাত্র দুই পসিবল জোড়া মৌলিক সংখ্যা, আর কোনোটা পসিবল না।
এটা কিভাবে? আমরা যদি একশোর জোড়া মৌলিক সংখ্যা ধরি তাহলে আসবে হইলো এখানে যেমন আমরা আসছে হইলো তিন পাঁচ, এটা একটা জোড়া। তারপরে হলো যে যেগুলো ব্যবধান কি দুই আছে ওই জিনিসগুলাই জোড় সংখ্যা হবে। যেমন এখানে পাঁচ সাত, তারপরে হলো সাত এগারো, সাত এগারো হবে না, এখানে জাস্ট একটার সাথে আর একটা বেশি ব্যবধান হয়, এটা এটা চলে গেলেই ওটা জোড়া সংখ্যা চলে আসবে। তারপরে এগারো তেরো, এগারো তেরো, তারপরে আসবে আহ তেরোর পরে কি আছে, তেরো সতেরো পসিবল না, চার আসবে, সতেরো উনিশ, সতেরো উনিশ আসবে। তারপরে আসবে হলো উনিশ একুশ পসিবল না, তারপর তেইশ আছে, তেইশ পঁচিশ পসিবল না, তারপরে পঁচিশের পরে জাম্প করে আমাদের মৌলিক সংখ্যা আসবে সাতাশ উনত্রিশ একত্রিশ, তারপরে আসবে হলো আহ একত্রিশ তেত্রিশ পসিবল না, তেত্রিশের পরে চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাতত্রিশ, সাতত্রিশ মৌলিক সংখ্যা, সাতত্রিশ এটা না, সাতত্রিশ উনচল্লিশ হবে না, তারপরে একচল্লিশ তেতাল্লিশ হবে, একচল্লিশ তেতাল্লিশ হবে, তারপরে হবে আহ পঁয়তাল্লিশ ছেচল্লিশ সাতচল্লিশ উনপঞ্চাশ হবে না, তারপরে একান্ন তেপ্পান্ন হবে না, তেপ্পান্ন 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 পঞ্চান্ন হবে না, সাতান্ন উনষাট একষট্টি পসিবল, হ্যাঁ উনষাট একষট্টি পসিবল। এটা ম্যানুয়ালি করা ছাড়া কোনো উপায় নেই। হ্যাঁ এটা আপনারা ভাববেন যে কোনো সূত্র আছে, না এটা আসলে কোনো ফর্মুলা নেই। হ্যাঁ সিক্সটি ওয়ান সিক্সটি থ্রি হবে না, sixty seven sixty seven sixty nine possible না, সিক্সটি নাইন পরে seventy one seventy one seventy three possible, তারপরে সেভেন্টি সেভেন্টি ফাইভ পসিবল না, সেভেন্টি সিক্স সেভেন্টি সেভেন মৌলিক না, সেভেন্টি এইট মৌলিক না, সেভেন্টি নাইন একাশি মৌলিক না, একাশি নয় নং একাশি, হ্যাঁ একাশি মৌলিক না, তিরাশি পঁচাশি পঁচাশি মৌলিক না, সাতাশি উননব্বই, তারপরে হলো একানব্বই, একানব্বই মৌলিক না, সাত একানব্বই, তিরানব্বই পঁচানব্বই না, তারপরে সাতানব্বই নিরানব্বই না, পসিবল না। তাহলে কয়টা আসলো আমাদের? একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়। তো আমরা আসতেছি এরপরে চিত্রে D C equal to eight, C B equal to four, B equal to eight হলে ছায়াকৃত অংশটির ক্ষেত্রফল নির্ণয় করো। আমাদের এখানে কি আছে যে ডিসি, এখানে ডিসি হলো এইট, ডিসি হলো এইট, সিবি হলো সিবি সিবি হলো ফোর, তারপর হলো বিএ সমান এইট, বিএ সমান এইট। আর এটা দেখা যাচ্ছে এই চিহ্নটা দ্বারা বোঝা যাচ্ছে এটা সমকোণ। এটা যদি সমকোণ হয় এবং এই এই বাহু এই বাহু যদি সমান হয় তাহলে এই এই ত্রিভুজটা এই ত্রিভুজটা সর্বসম হবে। That means এই বাহু এই বাহু সমান হবে, এই বাহু এই বাহু সমান হবে, মানে কর্ণগুলো সমদ্বিখণ্ডিত করবে। তো এখানে কর্ণগুলো যদি সমদ্বিখণ্ডিত করে, এখানে ডিসি সমান eight R C B equal to four, তাহলে ও তো অতিভুজ, তাহলে ডিবি সমান হবে ডিবি সমান হবে eight square plus four square, তাহলে হবে হলো চৌষট্টি প্লাস ষোলো এইটি, এইটি তাহলে হবে four into root five, D B সমান হবে ফোর ইন্টু রুট ফাইভ। তাহলে ছায়াকৃত অংশের ক্ষেত্রফল, ক্ষেত্রফল আমরা কি জানি? হাফ গুণন ত্রিভুজের ক্ষেত্রফল, ভূমি গুণন উচ্চতা। তাহলে এখানে হাফ, ভূমি হলো সিবি ফোর, উচ্চতা হলো এখানে আট, আটের এখানে যেহেতু অর্ধেক অর্ধেক অংশে করছে, এখানে কিন্তু এই এটা কিন্তু ফিফটি পার্সেন্ট হয়ে গেছে। হ্যাঁ, তাহলে এটা হবে ফোর, তাহলে চার চার ষোলো আট, তাহলে আট উত্তর হবে আট, এটার অ্যান্সার। এটা করার দরকারই নাই, এটা করার দরকার ছিল না, এটা না করলে হইতো। হ্যাঁ, এটার ক্ষেত্রফল হইলো হাফ গুণন ভূমি গুণন উচ্চতা, না এটার উচ্চতা সরি উচ্চতা এটা ফোর হবে না, এটার উচ্চতা হবে, এটার উচ্চতা হ্যাঁ এটা উচ্চতা হবে আটের অর্ধেক ফোরই হবে, হ্যাঁ হাফ গুণন ভূমি গুণন উচ্চতা, রাইট, এটা উচ্চতা ফোরই হবে। তো এটা হলো এটার অ্যান্সার। দেন আমরা আসি পরের অঙ্কতে।
এখানে ও এ সমান ফোর, ও এ সমান ফোর, এই এই অংশটা হলো four. O D equal to ten, O D equal to ten, এই পুরোটা হলো টেন, তার মানে এটা ফাইভ, অর্ধেক হলো ফাইভ, ওডি ইকুয়াল টেন, কারণ এটা দেখা যাচ্ছে বর্গক্ষেত্র, হ্যাঁ এটা বলছে বর্গ, তার মানে এটা পুরোটা কর্ণগুলোকে সমদ্বিখণ্ডিত করছে। কালো অংশটির ক্ষেত্রফল A by two minus B R, কালো অংশটির ক্ষেত্রফল A by two minus B R. তাহলে আমরা কি পাই, আমরা যেহেতু এই যে পুরোটা যদি একটা বৃত্ত ধরি, এই বৃত্তের ব্যাসার্ধ, আমরা বৃত্তের ক্ষেত্রফল আমরা কি জানি, বৃত্তের ক্ষেত্রফল ইকুয়াল টু, বৃত্তের ক্ষেত্রফল আমরা কি জানি, বৃত্তের ক্ষেত্রফল আমরা জানি